আপনি যদি ঘরে বসে বিদ্যুৎ বিল মোবাইলে পেমেন্ট করতে পারেন, তাহলে কি দরকার আছে আপনার পল্লী বিদ্যুতে গিয়ে অথবা আপনার ব্যাংকে গিয়ে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকার? হ্যাঁ, ঠিকই বলছি, আপনার ঘরে বসে কিন্তু আপনি আপনার মোবাইলে কিন্তু বিদ্যুৎ বিলটা পেমেন্ট করতে পারেন মাত্র বিকাশে অথবা নগদ দিয়ে। সো আমি এখান থেকে বিকাশটা দেখাবো কীভাবে বিকাশের মাধ্যমে আপনারা বিদ্যুৎ বিলটা পেমেন্ট করবেন। বিদ্যুৎ বিল দেওয়ার জন্য এক্সট্রা কোনো চার্জ দিতে হবে না, আপনি আপনার মোবাইল থেকেই দিতে পারবেন। সো আমি সেটাই দেখাবো আপনারা কীভাবে আপনার মোবাইল থেকে বিদ্যুৎ বিলটা পেমেন্ট করবেন বিকাশের মাধ্যমে। সো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো দিবেন, অথবা চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সো চলুন ভিডিওটি শুরু করি।
Audio Jungle.
বিদ্যুৎ বিল দেওয়ার জন্য বিকাশ অ্যাপটি ওপেন করতে হবে। বিকাশ অ্যাপটি ওপেন করার পর আপনাকে টাকা রাখতে হবে বিকাশ অ্যাকাউন্টে। তারপর আপনারা দেখতে পাবেন বেশ কিছু অপশন, সেখান থেকে দেখতে পাবেন পে বিল। পে বিলে ক্লিক করার পর ইলেকট্রিসিটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে দুইটি অনেকগুলো অপশন দেখতে পারবেন। সেখান থেকে আপনার পল্লী বিদ্যুৎ হয়ে থাকলে পল্লী বিদ্যুৎ পোস্টপেড, যেহেতু আমি পল্লী বিদ্যুৎ পোস্টপেড আমি সেটাতে ক্লিক করে দিচ্ছি। আপনার যেটা আপনি সেটা ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার যে মাসে বিলটি দিতে চান সেই মাসটি সিলেক্ট করবেন। সো আমি নভেম্বর মাসের দিতে চাই সেটি সিলেক্ট করলাম। তারপর এখান থেকে তারপর বিলের কাগজ থেকে হিসাব নাম্বারটি আপনার এখানে বসা দেবে। সো আমি হিসাব নাম্বারটি এখানে দেখে দেখে তারপর আমি আবারও মিলিয়ে তারপর এখানে বিকাশে গিয়ে আমি আবারও বসিয়ে দিচ্ছি। সো আমি এটাকে এভাবে রেখে তারপর এখান থেকে নাম্বারটি বসানো হয়ে গেলে তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন বেশ কিছু অপশন, সেখান থেকে আপনার বিলে যত টাকা আসছে সেখান থেকে আপনার নাম্বারটা বসানো হয়ে নেক্সটে ক্লিক করার পর বিকাশে কিন্তু আপনার দেখাবে মোট টাকাটা, মানে আপনার বিলে কত টাকা আসছে সেটা কিন্তু এখানে দেখাবে। সো এটা মিল রেখে তারপর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনার আপনার পিনটি দিয়ে তারপর এখান থেকে ট্যাপ ধরে ধরে রাখবেন, তাহলে কিন্তু আপনার বিকাশে বিলটি কিন্তু পেমেন্ট করা হয়ে যাবে বা সাকসেসফুল হয়ে যাবে। সো আপনারা দেখতে পাচ্ছেন একশো বায়ান্ন টাকা ছিল আমার, একশো বায়ান্ন টাকা কিন্তু কেটে নেওয়া হয়েছে। সো এখন আমি এখান থেকে এটাকে চাইলে ডাউনলোড রিসিপ্ট করতে পারি, আপনি যে বিলটা দিয়েছেন সেটার প্রমাণ। সো আপনারা দেখতে পাচ্ছেন ডাউনলোড রিসিপ্ট, এটাতে ক্লিক করলে কিন্তু এটা ডাউনলোড হয়ে আপনার ফাইলে চলে আসবে। সো এটা ডাউনলোড হয়ে গেল এবং আপনারা দেখতে পাচ্ছেন একশো বায়ান্ন টাকা ছিল মানে বিলটি, সেটা কিন্তু হয়ে গেছে, সেন্ড মানে সাকসেসফুল হয়ে গেছে আর কি। সেভাবে কিন্তু খুব সহজেই বিল পেমেন্ট করতে পারেন বিকাশের মাধ্যমে।